আসসালামু আলাইকুম। আরও একটি সেল পোস্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে S R M bike জোনের পক্ষ থেকে। তো আজকে নিয়ে আসলাম Honda Dream New hundred ten super fresh কন্ডিশনের একটি বাইক, দুই হাজার আঠারো মডেল। তো অবশ্যই আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো বিস্তারিত বলার আগে চলুন গাড়িটি দেখানো যাক। হোন্ডা ড্রিম নিউ মানে সুপার ফ্রেশ কন্ডিশন, যারা এক লিটার তেলে সত্তর পঁচাত্তর কিলো রাইড চাইতেছেন তাদের জন্য এই বাইকটি একবারে নিউ কন্ডিশন। ইঞ্জিনের কন্ডিশন দেখেন, আঠারো model, digital number, smart card, Mirpur B R T. চাকার কন্ডিশন, চাকাগুলো দেখেন এখনো চাকার বিট বুট এখনো সব ক্লিয়ার আছে, ফ্রেশ কন্ডিশনের বাইক। সামনের চাকার কন্ডিশন। হোন্ডা ড্রিম নিউ দুই বছরের পেপারস, প্রথম মালিক, smart card, Mirpur B R T, any time name transfer. আর এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আমরা এক লক্ষ শুধু পঁয়ষট্টি হাজার টাকা। তো এই গাড়িটি যারা দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।